আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। আমরা এখন আছি বান্দরবনে। জঙ্গল আছে, আবার ওই সাইডে জঙ্গল, ওইখানে পানি আর পানি, নদীর মতো। তারপর যেখানে বসা যায়।
হুম।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বেরোচ্ছি। মনে বেরোচ্ছি। এখন বাজে ভোর ছয়টা। একদম কেউই নাই এখানে, পুরো দোলনা, এখানে পার্ক, দোলনায় বসে পড়ছে।
রিসোর্টের মাঠ, এখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, ফুটবল খেলতে পারবে, শীতকালে ব্যাডমিন্টন খেলতে পারবে। ও এখানে অনেক খরগোশ আছে, মুরগি আছে। আর এই রিসোর্টে অনেক জবা ফুলের গাছ। ওয়াও, পদ্ম ফুলের গাছও আছে, পদ্ম ফুটেছে, পদ্ম, শাপলা ফুল, ওয়াও খুব সুন্দর। আবু পদ্ম ফুল দেখে যাও। এখানে এই রিসোর্টে পদ্ম ফুলও আছে অনেক। এই যে পদ্ম ফুল ফুটে আছে, অনেক সুন্দর পদ্ম ফুল। ওয়াও, এদিকে না আসলে আমি জানতেই পারতাম না যে পদ্ম ফুল আছে এখানে।
এগুলো কি
এটাই হচ্ছে পদ্ম ফুল আবু, এই যে পদ্মকলি, পদ্মকলি,
সুন্দর।
এটা পদ্ম ফুলের বীজ। একটা বীজ নিয়ে গেলে গাড়ালে হবে হয়তো।
একটা বীজ নিয়ে যাব তো, লাগালে হয় নাকি
আমি আর আগে কখনো দেখিনি এটা। দুইটা ফুটে আছে এখানে, কলি, বিচি পদ্ম ফুলের
পদ্ম ফুলের বীজ।
বিচিটা একটু মৌমাছির চাকের মতো দেখতে লাগে।
হুম, একদম তাই।
ভিতরে আবার পানিও জমে আছে, হাইড্রোফোবিক টাইপের।
এই যে কলি, কলি দেখো,
হ্যাঁ, কলি।
ওই যে পদ্মকলি।
আবার ওইটার মধ্যে কি আছে ওটা?
হয়নি
গাইস, এই যে দেখেন জাতীয় ফুল শাপলা। প্রজাপতি প্লিজ প্লিজ প্লিজ,
না, এটা লজ্জাবতীর গাছ না বাবু, এটা অন্য গাছ।
লজ্জাবতী তো।
হুম, ওটা লজ্জাবতী না। এই রিসোর্টে শাপলা ফুল আছে, পদ্ম ফুল আছে, অনেক সুন্দর। পদ্ম ফুল দেখে আমার তো মনটাই ভরে গিয়েছে। এই যে পদ্মকলি, অনেক কাদা মাঠের মধ্যে। সকাল সকাল রিসোর্টের চারপাশ ঘুরে বেড়ে অনেক বেশি ভালো লাগলো পদ্ম ফুল এবং শাপলা ফুল দেখে। আর এটা তো লাল শাপলা, আমার তো অনেক ভালো লাগে। আর এই যে দেখেন খরগোশটা এত কিউট, কি সুন্দর দৌড়াচ্ছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও করে রাখলাম। আজকে তাহলে এ পর্যন্ত, একটু পরে আমরা বের হব আর পুরা বান্দরবন শহরটা ঘুরবো, কি কি আছে বান্দরবানের, পাহাড়ে চড়বো। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তী দিনের ভিডিওগুলো দেখতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।